নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে সুন্দরবনের লাস্ট দিন, মানে চলে যাচ্ছি বাবাদের এখান থেকে। এই তো এখন যাব বসিরহাট, কারণ বসিরহাটে আমার ছোটো কাকুর ছেলের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে। তো ওখানে 3-4 দিন থাকতে হবে। তো আজকে বিয়ে, তো বউ ভাত কাটিয়ে তারপর বাড়িতে যাব, ওই জন্য ওখানে 3-4 দিন থাকতে হবে। তো এই গুছিয়ে গেছি, বেরোলাম। আর খুবই তো খারাপ লাগছে, চলে যাচ্ছি। মাটা বাবাটার মন খারাপ, মাটা কান্নাকাটি করছে। তো যাই হোক, যেতে তো হবে, মেয়েদের এটাই নিয়ম, এটাই সংসার, এক সংসার থেকে এক সংসার যেতেই হবে, এটাই হচ্ছে বিধাতার নিয়ম। তো যাই হোক, ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে বাবা মার জন্য। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এবার এই আমাদের পাড়ারই একটা দাদার গাড়ি আছে, ওখানে সেই গাড়ি করে যাব। তো এদিকে সায়নবাবু রেডি হয়ে গেছে, আমাদের সাথে যাচ্ছে কৃপাবাবু, আমার দাদার ছেলে, আর আমার দাদা বৌদি ওরাও যাচ্ছে কাকুর ছেলের বিয়েতে, বসিরহাটে যাবে ওরা। বসিরহাট থেকে ওরা চলে আসবে, আর আমরা বাড়ি যে যার মতো বাড়িতে চলে যাব। আর ওইদিকে মা কান্নাকাটি করছে, আর ওইদিকে ওই গাড়ি দিদিরা ব্যাগ তুলছে, আর দাদা বৌদি আসছে পিছনে। কি খবর, ব্যাগ লোড হয়ে গেছে? আর ওপরে তুলতে হবে কোন ব্যাগ? দাদা নিয়ে আসছে, ওই দাদা নিয়ে আসছে। এই যে এই গাড়িতেই যাব। তো এই আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, লাগেজ সব ওপরে তুলে দিয়েছে। এবার বসবো, বসে দুগ্গা দুগ্গা করে আসি। চল দিদি। দাদা বৌদিও চলে এসছে, চলো চলো।
দিদি উঠে পড়।
ওঠো ওঠো ওঠো, উঠছে। হ্যাঁ, তোমাকে ছবি না ডাইরেক্ট। হ্যাঁ, কেমন লাগছে আপনারা বলবেন তো বন্ধুরা, আমার দাদাকে কেমন লাগছে? এই ঘুরে যাবে, চলে আসবে।
যা পারবে তাই করবে, না পারবে ছেড়ে দেবে, ঠিক আছে?
চলো চলো।
আর ওই ভোলার বউকে বলা আছে তো। ভাই পড়ে যাবি কিন্তু।
চলো বৌদি ওঠো, বৌদি পিছনে উঠবা, ওঠো।
দুই ছেলে বসে আছে দুজনে।
দাদা তুমি বসো। তাহলে
ওই দেখো কোথায় শুয়ে রয়েছে।
তো বেরিয়ে পড়লাম। এই ওঠো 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 ওঠো, ছাগল বাচ্চা শুয়ে আছে রাস্তায়।
আমরা এই গাড়ি থেকে নেমে পড়লাম, আমরা দুলদুলি চলে এসেছি। গাড়ি থেকে সব মালপত্র নামানো হচ্ছে। তো এবার খেয়া পেরিয়ে যাব ওপারে লেবুখালি। তো এই দুলদুলি থেকে এবার খেয়ায় উঠতে হবে, ওপারে যাব লেবুখালি। এই যাই, ওই সব দাঁড়িয়ে আছে বোট, বোট সব দাঁড়িয়ে আছে। মাম্মাম কি নেবে দে নালে, এই যে এই যে এই দিক দিয়ে চলো চলো। হ্যাঁ এবার ওই খেয়ায় উঠতে হবে, চলো। তো এখানে আবার খেয়া পেরোতে গেলে টাকা দিতে হয়, এক একজনের 3 টাকা করে। এবার বোটে উঠবো। এখন ওরা চলে গেছে ওইটাই, আবার কখন আসবে? তো তো লোড হয়ে গেছে। তা দাঁড়ালো না কেন, বললে না কেন 2 মিনিট দাঁড়াতে? তা ভাড়া না মিটিয়ে আসবো কি করে? তো ওই যে বোর্ড একটা ছেড়ে দিয়েছে, আবার পরের খেয়ায় যাব আমরা। ওপারে হচ্ছে লেবুখালি, আর আমরা দুলদুলি দাঁড়িয়ে আছি এখন। ওটাই তো ওদেরটা দিতে গিয়ে দেরি হয়ে গেছে। তো আমরা এই যে খেয়া পেরিয়ে লেবুখালিতে চলে আসলাম। এবার লেবুখালি থেকে আমরা এবার গাড়িতে যাব আবার। তো দেখি কি গাড়ি পাই এখানে। তো এখানে দেখি কি গাড়ি পাই। এখানে সব রকম গাড়ি যায়, মানে অটো যায় বা বাস যায়, আর ছোট ছোট আরো গাড়ি আছে। তো দেখা যাক কোন গাড়ি পাই। আমরা বাসে যাব না, ছোট একটা গাড়ি নিয়ে নেবো। তো দেখি কি গাড়ি পাই। তো চলুন এবার গাড়ি করে যাব বসিরহাট।
এখানে যে বাসও দাঁড়িয়ে আছে, বসিরহাট হাসনাবাদ সব যাবে। তো আমরা বাসে যাব না, এই যে ছোট ছোট এইসব টোটো, তারপরে অটো। বসিরহাট ময়লাখোলা স্টেশনের একদম,
ওই ওখান থেকে রেল গেটের ওই দিকটা ঢুকে ওই যে টেলিফোন অফিসটা আছে ওই জায়গায় একদম ময়লা ফেলা।
মানে ময়লাখোলা থেকে সামনে 1 মিনিটের রাস্তা, সামনেই। কত? ছজন কত?
এই তো আমরা যাবো তো।
কত কত নেবে ময়লাখোলা অবধি ছজন? চলো,
এই তো এরা ছজন যাবে, দেখো ময়লা খোলা অব্দি দিয়ে আসবো। এই যে
ময়লাখোলা অবধি কত নেবে বলো? হ্যাঁ ছজন,
যেটা ভাড়া
যেটা হয় ন্যায্য বলো, নাহলে কিন্তু যেতে পারবো না।
যেটা ভাড়া
হ্যাঁ সেই বলছি, কত কত নেবে বলো, আমাদের শুনতে হবে তো।
এই তো বল না,
একদম স্টেশনেরই ওখানেই। হ্যাঁ,
কত করে যাবো? কি এক একজনের?
এক একজন 100 টাকা করে।
হ্যাঁ, এখান থেকে 40 টাকা নেয়।
এখান থেকে আসলে 50 টাকা, ওখান থেকে যাবে না 50 টাকা,
না না 50 টাকা,
আমাদের 50 টাকা, ওদের হয়তো 45 টাকা,
45 টাকা।
তো এক একজনের ডাইরেক্ট বসিরহাটে যাবে, এক একজনের 100 টাকা করে চাইছে।
কত করে দেবেন?
ওই তো বললাম ছজন।
কত দেবেন তো বলেন।
তুই একটা কথা বলে দে, যাই যাবে না যায় না যাবে, তুই একটা কথা বলে দে, তুই একটা বলে দে, যাই যাবে না যায় না যাবে। হ্যাঁ
60 টাকা করে দেবো।
60 টাকা করে, 60 টাকা করে, 60। আমাদের এই যে গাড়ি একটা বুক করে নিয়েছি, একটা টোটো গাড়ি বুক করে নিয়েছি, একদম বসিরহাট অবধি যাবে। তো
আরে পড়বে না বলছে তো, তাহলে ওনার দায়িত্ব নেবে, কি আছে চল।
এই বৌদি আছে, পুরো গাড়ি আমরাই বুক করে নিয়েছি। তো চলুন। হ্যালো টুম্পা, সবার একটু মন খারাপ, কারণ বাপের বাড়ি থেকে বাড়ি যাচ্ছে। তো তো চলুন এবার আবার দেখা হবে বসিরহাটে গিয়ে। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
টোটো ড্রাইভার হালকা দিয়ে
তো এই গাড়ি ছেড়ে দিল, টাটা। এ মামা, মামার দিকে তাকা, কোথায় যাচ্ছিস? এ মা, বন্ধুরা দেখুন সায়ন আঙুল খাচ্ছে। এ মা, ছি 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 ছি। তো আমরা এই এখন টোটো একটা রিজার্ভ করে নিয়েছি, এবার ডাইরেক্ট চলে যাব বসিরহাট। ছি মাম্মাম, ছি ছি।
এটা কাটাখালি ব্রিজ না? এটা কাটাখালি ব্রিজ। এবার আমরা যাবো হাসনাবাদ ব্রিজ। এই হাসনাবাদ ব্রিজ পৌঁছে গেছি, মানে সবে উঠেছি, এবার যাচ্ছি হাসনাবাদ ব্রিজ। এখান থেকে ভিডিও করা মুশকিল।
ওই সাইডে।
দাঁড়াও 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 মামা, একদম সামনে দাদা, একদম সামনে।
রেলগেটটা পেরিয়ে।
রেড গেটটা পেরিয়ে সামনে। তো বন্ধুরা, এই যে আমি সুন্দরবন থেকে বসিরহাটে চলে এসেছি। তো আজকে আমার ভাইয়ের বিয়ে, তো আমি এই জাস্ট এসে পৌঁছালাম এখন। আর ভাইয়ের বিয়ের ভিডিওটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আর তাই জন্য আর ভিডিওটা বাড়াবো না। তো ভাইয়ের বিয়ের ভিডিওটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, টাটা।